মানবতাবিরোধী অপরাধের বিচার কাজে গায়ের জোরে সরকার যা বলেছে তাই করেছে আদালত। যুদ্ধাপরাধের বিচারের সময় বিচারকের স্বাধীনতা ছিল না। বাংলাদেশের জুডিশিয়ারি সিস্টেম কম্প্রোমাইজড। একটি টকশোতে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মহসীন রশিদ এমন মন্তব্য করায় তার বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না জানতে চেয়ে রুল জারি করেছেন আপিল বিভাগ। আগামী উনত্রিশ আগস্টের মধ্যে তাদের রুলের জবাব দিতে বলা হয়েছে। একই সঙ্গে ওই সময় পর্যন্ত আইন পেশা পরিচালনা করতে পারবেন না বলে আদেশ দেওয়া হয়েছে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত যুক্তরাজ্যে পলাতক চৌধুরী মঈনউদ্দিন, তাকে যুক্তরাজ্যের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী প্রীতি প্যাটেলের বিরুদ্ধে মানহানি মামলা করার সুযোগ দিয়ে রায় দিয়েছেন সেদেশের সুপ্রিম কোর্ট। এই রায় নিয়ে গত একুশ জুন প্রবাসী সাংবাদিক কনক সরোয়ার পরিচালিত টকশোতে কথা বলেন সুপ্রিম কোর্টের আইনজীবী মহসিন রশিদ। সেখানে তিনি বাংলাদেশের আদালত ও বিচার ব্যবস্থা নিয়ে অবমাননাকর বক্তব্য দিয়েছেন বলে অভিযোগ আনা হয়। রোববার আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে হয় শুনানি। সেখানে বিয়াল্লিশ মিনিটের পুরো টকশোটি দেখেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ। পরে মহসিন রশিদকে উদ্দেশ্য করে আপিল বিভাগ বলেন, সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী হিসেবে দায়িত্ব ছিল বাংলাদেশের আইন বিচার ব্যবস্থার পক্ষে কথা বলা, কিন্তু সেটি তিনি না করে ব্রিটিশ বিচার ব্যবস্থার পক্ষে কথা বলেছেন। একবারও তিনি বলেননি একটি স্বাধীন দেশের বিচার ব্যবস্থা সম্পর্কে ব্রিটিশ আদালত এভাবে বলতে পারে না।
বাংলাদেশের নাগরিক হিসেবে উচিত ছিল বাংলাদেশের এই রায়গুলোকে এবং বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা করার জন্য, জুডিশিয়ারি ভাবমূর্তি রক্ষা করার জন্য স্পেসিফিক্যালি এই ধরনের প্রোপাগান্ডামূলক কথাবার্তার প্রতিবাদ করা এবং সঠিক তথ্যগুলো তাদের সামনে তুলে ধরা, কিন্তু তিনি সেটা করেননি। আদালত সেই জন্য সে এটি সমালোচনা করেছেন।
মহসিন রশিদ বলেন, শুধু ব্রিটেনের উচ্চ আদালতের রায় নিয়ে কথা বলেছেন তিনি, যে রায়ে বাংলাদেশের যুদ্ধাপরাধের বিচারে ত্রুটি ধরা হয়েছে এবং সমালোচনা করা হয়েছে।
ইউকে সুপ্রিম কোর্টে গিয়ে ওদের উচিত ছিল এটা এক্সপাঞ্জ চাওয়ার।
এক পর্যায়ে আইনজীবী মহসিন রশিদ নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন। আইন পেশা পরিচালনা থেকে বিরত না রাখার আবেদন জানান তিনি। তখন প্রধান বিচারপতি তাকে বলেন ব্রিটেনের সুপ্রিম কোর্টে গিয়ে প্র্যাকটিস করার জন্য, সেখানে বড় বড় বিচারপতিরা আছেন। প্রধান বিচারপতি বলেন, মনে রাখতে হবে বাংলাদেশের জুডিশিয়ারি ছোট নয়। মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।